আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখুন সোহাগের আব্বু এই যে মাত্র বাজার নিয়ে আসলো, আর বাজার আনছে আজকে টাকি মাছ, বড় বড় টাকি মাছ আনছে, মোটা মোটা। দেখুন মাছগুলো অনেক সুন্দর, তাজা আছে। তিনটা মারা গেছে, তিনটা না দুইটা মারা গেছে আর তিনটা তাজা আছে। মাছগুলো অনেক সুন্দর, এরকম তাজা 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 টাকি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে মাছগুলো আমি এখন কেটে নিব, লাফাচ্ছে একদম। এই দেখুন তিনটা আর কি লাফাইতেছে, আর দুইটা একটু আদা মরা হয়ে গেছে। তো যাই হোক, এখন মাছগুলো কেটে নেই বন্ধুরা। তো বন্ধুরা মাছগুলো কেটে ধুয়ে লবণ দিয়ে রেখে আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন আমি একদম তিনটা বাজে ইফতার বানাতে চলে আসছি। ইফতারটা আমার তিনটা বাজে বানাতে শুরু হয়, কারণ এই যে একই কথা, গ্যাস থাকে না। তো যাই হোক, ওটা না বলি, ওটা বললে সবার খারাপ লাগবে, এক কথা বারবার বলা। তো কিছু মনে করবেন না, অনেক কষ্ট করি তো আর কি গ্যাসের জন্য ঠিক মতো রান্না বাড়া, খাওয়া দাওয়া, ইফতারি বানানো, সুন্দর করে ইফতারি বানাবো সেটাও পারি না। ইফতারিগুলো দেখুন কেমন হয়, বেশি একটা ভালো হয় না, কোনো রকম আর কি বানিয়ে তারপরে খাওয়া চলে এরকম। তো আর কি করার, কিছু করার নাই, তো এরকমই চলতে হবে। তো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম প্রথমে। তো এই যে দেখুন পেঁয়াজগুলো মোটামুটি আর কি হয়েছে। তা এখন বেগুনি ভেজে নিব প্রতিদিন। আর আমাদের এইরকম ইফতারি না হলে হয় না, আর সোহাগের আব্বু এই ইফতারি ছাড়া আর খেতে পারে না। তার নাকি এই যে আলু পেঁয়াজি আর কি ভাজা পোড়া না হলে মনে হয় না ইফতার বা রোজা, এরকম আর কি বলে। তার জন্য প্রতিদিন আমাদের এই ভাজা পোড়া করতে হয়। এখন এই যে বেগুনিগুলো ভেজে নিব। বেগুনি তো ফুলে না দেখুন, অল্প এত কম গ্যাসে কি আর যে কম আগুন, ওই যে দেখুন কি অবস্থা। এই আগুনে কি আর বেগুনি ফুলে? ফুলেই না একদম, কোন রকম আর কি বানাই, খাওয়া চললেই হয় এরকম। এই যে দেখুন বানিয়ে নামিয়ে রাখছি। তো আস্তে আস্তে সব ভেজে নিব, দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের ইফতারির আয়োজন করা হচ্ছে এখন। এই যে আর কিছুক্ষণ পরে তো ইফতারির টাইম হয়ে যাবে, তো আগে থাকতে সব রেডি করে নিতে হয়। এখানে যে পেয়ারা কেটে নিছি, শসা, আর এই যে ছোলা ভুনা করা হয়ে গেছে অল্প, আজকে একদম ছোলা অল্প হয়ে গেছে ভুনা। তো সোহাগের আব্বু বলতেছে এত অল্প করছো কেন, আর একটু বেশি করে করবা না। তা আমি কেন জানি কোন ইয়াতে ছিলাম, খেয়ালই ছিল না। তো এখানে খেজুর বের করে নিয়েছি, পেয়ারা কেটে নিয়েছি, তারপর হচ্ছে শসা কেটে নিয়েছি।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
সবকিছু আর কি রেডি করে নিছি। আর এই যে সোহাগের আব্বু কিন্তু পাটি বিছিয়ে নিচে বসে গেছে সবকিছু সামনে নিয়ে। আমাদের ইফতার আয়োজন এই যে সাদা মাটা আর কি
কেন? ওখানে গেলে আমি যেতে পারবো না, যেতে পারবো না।
ইফতার আমাদের। তো আজকে আবার হচ্ছে আনারস আনা, আনারস আনছে, এই যে আনারস, মুড়ি আছে, শরবত আছে দুই রকমের, একটা হচ্ছে গুড়ের আর একটা হচ্ছে ট্যাংরে চিনি দিয়ে, নিমকি আছে।
গেলে আমি যেতে পারবো।
আর এই যে সোহাগের আব্বু সবকিছু আর কি মেখে নিবে আর সবাইকে ভাগ ভাগ করে যার যারটা দিয়ে দিচ্ছে প্লেটে প্লেটে করে। সোহাগের আব্বুর এই কাজ, তার আর কি রমজান আসলে তার প্রতিনিয়ত এই নিয়ম করে এই কাজটা করে। আর সে না করলেও আমাদের ভালো লাগে না, সে করলে আর কি মনে হয় যে না রমজান মাস রোজার দিন ভালো লাগে ইফতারি খেতে, তার হাতের মাখা মুড়ি খেতে, সবকিছু ইয়ে করে সবকিছু আর কি রেডি করে সেও করে, আমার সাথে সাথে সেও করে, আমিও করি, দুজনে মিলে আর কি সব কাজ করি। করে যে ইফতারি রেডি করে বসে গেছি, আর মাত্র সময় আছে অল্প একটু। তো বন্ধুরা ইফতারি খাওয়ার আপনাদের সাথে শেয়ার করি না, কয়েকদিন হয়েছে আর কি আমি ইফতারি খাওয়াটা শেয়ার করতে পারি না। তো ইফতারি খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপর রেস্ট নিয়ে আবার চলে আসছি রান্না করতে। এই তো এইভাবে আমাদের করতে হয়, কারণ এই যে মাগরিবের পর গ্যাস বাড়ে, তো ওই টাইমে আর কি, ওই টাইমে না আরো কিছুক্ষণ পরে আসি রান্না করতে, কারণ এখন আর খাওয়ার কোনো ঝামেলা নাই। খেতে খেতে অনেক দেরি আছে। সোহাগের আব্বু না তারাবি পড়তে যায়, তারাবি পড়ে এসে হালকা অল্প একটু ভাত খায়, তো সেই জন্য রান্নার এত ইয়া নাই, তাই একটু রেস্ট নিয়ে আরাম করে তারপরে আসি রান্না করতে। আস্তে ধীরে রান্না করে নিই। তো এখানে যে আমি রান্না করতে চলে আসছি, এখন এই যে তরকারি রান্না করব, পেঁয়াজটা ভেজে নিলাম। আর আজকে রান্না করব হচ্ছে আমি মটরশুঁটি দিয়ে টাকি মাছ রান্না করব। টমেটো মটরশুঁটি দিয়ে টাকি মাছের একটা মাখা মাখা একটা তরকারি রান্না করব। সেটাই যে এখন পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা সাথে থাকবেন, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি তো আপনাদের সবার ভিডিও দেখি, ভালো লাগে আপনাদের ভিডিও দেখতে আর কমেন্ট করি। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা কষ্ট করে একটু কষ্ট করে দেখবেন আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা এখানে আমি যে মশলা কষানো হয়ে গেছে, ভালোভাবে মশলাটা কষিয়ে নিছি। এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে পাকা পাকা টমেটো দিয়ে টাকি মাছে আর কি রান্না করব।
দেখলেই দেখছেন তো টাকি মাছ কেটে ধুয়ে আর কি লবণ দিয়ে রেখে দিছি, এখন আবার ভালোভাবে ধুয়ে নিছি। এত সব শেয়ার করা হয় না আপনাদের সাথে, কারণ আমি ক্যামেরা ধরে কাজ করতে একা একা আর কি কষ্ট হয়ে যায়, যার কারণে সব কিছু শেয়ার করতে পারি না। তো মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিছি, লবণ দিয়ে তো সেই দুপুরবেলা রেখে দিছিলাম, এখন আবার ভালোভাবে ধুয়ে নিছি। মাছ ভালোভাবে না ধুলে আমার কাছে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। মাছ ধুইতে ধুইতে সাদা পানি বের হয়ে যাবে, তখন মনে হবে যে মাছ ধোয়া হয়েছে। এরকম করে আমার মা চাচিরা মাছ ধুইতো, তাদের কাছে শেখা আমার এরকম করে মাছ ধোয়া। তো এখন এই যে আমি টমেটোটা কষিয়ে নিছি, কষানোর পর হচ্ছে মটর মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে রান্না করব। এভাবে খেতে কিন্তু দারুণ লাগে, ভুনা ভুনা মাখা মাখা। তো এই যে মটরশুঁটি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই, তারপর মাছ দিয়ে দিব। আর টাকি মাছগুলো তো অনেক সুন্দর ছিল, তাজা একদম, বেশ বড় বড় ছিল। আজকে টাকি মাছগুলো ছোট ছিল না। তো এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম, এরপর এর মধ্যে মাছ দিব, মাছ দিয়ে কষিয়ে নিব। এই যে দেখুন মাছটা দিয়ে দিলাম, মাছ সব মাছ দেওয়া হয়ে গেছে। এখন একটু মাছটাও এর মধ্যে এর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু এটা মশলার সাথে কষালো বা উঠিয়ে রাখলে সেটাও ভালো হতো, কিন্তু এভাবেও আর কি রান্না করা যায়। এই যে এখন আমি কষিয়ে নিচ্ছি টমেটো আর মটরশুঁটির সাথে। রাতের বেলাও গ্যাস থাকে না বন্ধুরা, কি বলবো, দিনের বেলা তো এই যে গ্যাস থাকে না, ইফতারি বানাতে পারি না, রাতের বেলায় নয়টার দিকে গ্যাস থাকে না, একটু দেরি করে রান্না করতে আসলেই সমস্যা, রান্না করতে পারি না সেই ইফতারি বানানোর মতোই। তো ভাবছি এর আগে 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 রান্না করতে আসবো, আর রেস্ট নিতে পারবো না। রেস্ট নিতে গেলে এরকম গ্যাস পাওয়া যায় না রাতের বেলায়ও। তো এই যে এখন আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, মানে কি বলবো অনেক মজার হয়েছিল। তো বন্ধুরা, আর এই যে তরকারিটা আমি পাশে চুলায় রেখে দিছি, আর রান্না করব হচ্ছে সজনে দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করব। আজকে প্রথম রান্না করতেছি বিয়াই বাড়ির আর কি sajna, আমরা তো sajna বলি, সজনে ডাঁটা। তো বিয়াই বাড়ি থেকে আনা হয়েছে, সেদিন যে ছেলে নিয়ে আসছে, জামালপুর গেছিল শ্বশুর বাড়ি, সেখান থেকে দিয়ে দিছে অনেকগুলা sajna, তারপর হচ্ছে গরুর দুধ, টমেটো, ধনিয়া পাতা, আর হচ্ছে কলা, অনেক কিছু দিয়ে দিছে বিয়ে বাড়ি থেকে। সেই বিয়ে বাড়ির সাজনাগুলি আজকে রান্না করতেছি। আর বছরের প্রথম আজকে আর কি গরমের সিজনে প্রথম রান্না করা হচ্ছে সজনে। আর রান্না করব হচ্ছে ডাল দিয়ে, মাখা মাখা করে ডাল দিয়ে সজনে ডাল সাজনাটা রান্না করব।
তো বন্ধুরা সাথে থাকুন, আমি কিভাবে গলাটাও আর কি কেমন করে কিভাবে রান্না করি আমি ডাল দিয়ে sajna, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনারা দেখতে পারেন, সবার প্রথমে আপনারা দেখে নিতে পারেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কি দিয়ে কি বলি ঠিক মতো বলতে পারি না, আপনাদের মতো সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আপনারা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে কথা বলেন, আপনাদের কথা শুধু শুনতে ইচ্ছা করে। তো আমার আল্লাহ অতটা গুণ দেয় নাই, জানি না কেন আল্লাহ আমাকে এমন করলো, এত সুন্দর করে কথা বলার মতো গুণ আমার নাই। তো যাই হোক, যা বলি আপনারা ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। তারপর আমার ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে আমি এই যে ডাল দিয়ে sajna রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা দিয়ে দিছি। মশলাটা এখন কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ডাল দিয়ে দিব। তো ডাল দিয়ে sajna খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাতলা ডাল দিয়ে sajna রান্না করে সেটা কিন্তু আরেক মজা। আবার এই যে ঘন মাখা মাখা করে রান্না করলে sajna দিয়ে সেটা আবার আরেক মজা। তা আজকে আমি তো আজকে আমি হচ্ছে ডাল দিয়ে sajna দিয়ে রান্না করব, মাখা মাখা করে রান্না করব। আজকে পাতলা করব না, এরপরে যখন রান্না করব তখন আবার পাতলা করে রান্না করব। আজকে রাতের বেলায় তো তার জন্য একটু ঘন করে রান্না করব। এই যে ডাল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আর ডালটা দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে আর কি কষিয়ে নিব ডালটা। তারপর দিয়ে দিব sajna, শুদ্ধ ভাষায় বলে সজনে ডাঁটা। তো আমরা তো সজনে ডাঁটা বলি না, আমরা আঞ্চলিক ভাষায় বলি sajna. তো এর মধ্যে একটু টমেটো দিলাম, কয়েক দুই তিন টুকরো টমেটো দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো বন্ধুরা ডালটা কিছুক্ষণ টমেটো সাথে দিয়ে কষিয়ে নিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম sajna. সাজনাগুলো একদম কচি, এখনো বাড়তি হয় নাই, মানে এখনো পুরো পুরো আর কি খাওয়ার ইয়া হয় নাই। কচি ছিলতে গেলে একদম ইয়ে হয়ে গেছে, তারপরে অনেক কষ্ট করে ছিলে ছিলে নিছি। একদম চিকন, মোটা হয় নাই এখনো সাজনাগুলা, আর একটু সময় লাগতো আর কি পরিপক্ক হতে। তো যাই হোক, এখানে আমি সাজনাগুলো দিয়ে দিছি, দিয়ে এখন ডালের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিব।
পানি দিয়ে তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তা আজকে আর কি sajna দিয়ে ভাত খাবো, অনেক ভালো লাগতেছে। মানে প্রথম বছরের প্রথম আর কি এরকম sajna খেতে কিন্তু দারুণ লাগে, আর গরমের সিজনে তো আরো বেশি ভালো লাগে। তো বন্ধুরা এই যে sajna দিয়ে পানি দিয়ে আমি ডাল ঢেকে দিছিলাম, এখনো হয় নাই, আর একটু হবে। ডালগুলো আস্তে আস্তেই থাকবে আর ফুটে যাবে, কিন্তু আস্তে আস্তে থাকবে। এইভাবে আমি সাজনার ডালটা রান্না করে নেব। আর একটু মাখা মাখা করব, তারপর আপনাদের সাথে দেখাচ্ছি কেমন হলো। এরপর ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে তারপরে আবার একটু ঢেকে দিয়ে রান্না করে নেব। তো এই হচ্ছে আমাদের আজকের সেহরির রান্না, sajna দিয়ে ডাল আর হচ্ছে এখানে মটরশুঁটি টমেটো দিয়ে টাকি মাছের একটা আর কি মাখো মাখো তরকারি, ভুনা তরকারি। এই হচ্ছে আজকে সেহরি আর সন্ধ্যা রাতের রান্না। তো এখন সোহাগের আপু তারাবি পরে এসে খাবে, আর ভাতটা বসিয়ে দিব। তো এই যে বন্ধুরা আমার ডালটা কিন্তু হয়ে গেছে, কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে যে আপনাদের দেখাচ্ছি। তো এরকমই রাখবো, এরকম মাখা মাখাই করব, আর বেশি ঘন করব না, কারণ সবাই খাবে আর দুই রাত্রে খেতে হবে, সেই জন্য আর বেশি ইয়ে করলাম না, এভাবেই রেখে দিব। তো এদিকে যে ভাতটা বসিয়ে দিছি বন্ধুরা রাতের জন্য। তো সোহাগের আব্বু যে ভাত হয়ে গেছে, রান্না করা শেষ। সোহাগের আব্বু তারাবি পরে এসে আসছে, আর এই যে খেতে দিয়ে দিছি। তো সোহাগের আব্বুর শরীরটা বেশি ভালো না, সবাই দোয়া করবেন। আর এই যে sajna দিয়ে খাচ্ছে, তরকারিটা আগে খাওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো এখন sajna দিয়ে খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।